নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছে একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো সম্পূর্ণ বাঙালি স্টাইলে চিকেন কষা। চলো দেখে নিই। আমি প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর কি কিছু আলু কেটে নিয়েছি। আলুটাকে নুন দিয়ে ভালো করে লাল করে ভেজে তুলে রেখে দেব। আর ওই তেলেই আমি শুকনো লঙ্কা আর একটু চিনি দিয়ে ক্যারামেলাইজ করে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভাজা হলে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো টমেটো। এই যে লাল করে পেঁয়াজটা ভাজা হতে হবে। পেঁয়াজটা বেশ যখন মানে একটু ব্রাউন হয়ে আসবে তখন পেঁয়াজ কুচিটা দিতে হবে, তাহলে চিকেনে একটা সুন্দর টেস্ট আসে। পেঁয়াজ ভাজার উপর নির্ভর করে পেঁয়াজটা ভালো করে ভাজা হলে চিকেনে একটা সুন্দর ফ্লেভার বা টেস্ট আসে। এবার আমি দিয়ে দিয়েছি দু চামচ আদা বাটা, আর দিয়ে দেবো দু চামচ রসুন বাটা, আর তিন চামচ মতো পেঁয়াজ বাটা দেব। এগুলো আমি আগেই করে রেখে দিয়েছিলাম, মশলাগুলো পেস্ট করে রেখে দিয়েছিলাম। আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। আমি দেড় কিলো চিকেন নিয়েছি, সেই আন্দাজেই আমি মশলাগুলো দিয়েছি। আর দিয়ে দিলাম একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাই একদম তেল ছেড়ে দিলে, এই যে দেখো সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে রাখতে হবে। জোর দিয়ে আমি এই মশ চিকেনটাকে খানিকক্ষণ নাড়িয়ে নাড়াচাড়া করে আমি একটু ঢেকে দেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলবো আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার আমি আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম তিন চামচ মতো পোস্ত আর চার মগজ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এই পোস্ত বাটাতে চিকেনের একটা সুন্দর টেস্ট আসে আর একটা বাঙালিয়ানা ফ্লেভারও আসে এই পোস্ত বাটায়। পোস্তর সঙ্গে মানে বাঙালিদের একটা যোগ আছে, সেই জন্য পোস্ত বাটাটা যে কোনো রান্নাতে খুব সুন্দর একটা টেস্ট আসে। এবার আর জল দেবো না আমি এই চিকেনে, এই এই জলেই সিদ্ধ হবে। আমি একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু ঢেকে দেব। এই দেখো চিকেনের গ্রেভিটা আমার শুকিয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে।
এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এটা আমার বাড়িতে বানানো হোমমেড গরম মশলা। এই গরম মশলা গুঁড়ো দিয়ে আর দিয়ে দেবো ঘি। ঘিটা ফ্রিজে ছিল বলে এরকম শক্ত হয়ে রয়েছে। ঘি দিয়ে আমি এবার নামিয়ে নেব চিকেনটাকে। এই যে চিকেনটা আমার হয়ে গেছে। এই যে চিকেন আমার রেডি টু সার্ভ।